ইনশাল্লাহ বাংলাদেশের আমাদের দেশ থেকে যদি কোনো সময় ডাক দেয়, আমরা ইনশাল্লাহ সবাই তৈরি আছি ইনশাল্লাহ। আমাদের ভাই ছোট ছোট শিশুদের যেভাবে নির্যাতন মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, বোম্বিং করা হচ্ছে, শিশু বাচ্চারা, আমাদের গর্ভধারিণী মায়েরা যেভাবে কষ্ট করছে, নির্যাতন চালাচ্ছে ওনাদেরকে, এর প্রতি এর সুষ্ঠু বিচার আমরা চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এর বিচার চাই। ইসরায়েল মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, এই জন্য মুসলমান সারা দেশে সারা বিশ্বে একটা বডির মতো, বডিতে যেমন এক জায়গায় একটু আঘাত লাগলে সারা শরীরে যেমন ব্যথা লাগে, এরকম মুসলমানের সারা বিশ্বে কোথাও যে কোনো জায়গায় যদি কোনো আঘাত লাগে, এইটা মুসলমান সারা বিশ্বে মুসলমানের গায়ে লাগে। এর প্রতিবাদে আমরা এই যে আমাদের ভাইদের
আওয়ামী লীগও না হোক, বিএনপিও না হোক, ডাক্তার ইউনূসই থাকুক।
কাকে ক্ষমতায় চান মূলত আপনারা?
ডাক্তার ইউনূস।
আওয়ামী লীগ সরকার ছিল ঠিক আছে, কিন্তু বিএনপি সরকার মনে করেন যদি আসে তা আমরা খুশি, ব্যবস্থা কথা।
গত 15 বছর কি কোনো ভোট দিতে পারছেন?
না, কোনো আমরা ভোট দিতে পারিনি। ভোট দিতে যাওয়ার আগে কেন্দ্রের আগে কয় ভোট দেওয়া শেষ, আমাকে যাওয়া লাগবে না। যে আগে কাজ কাম করতাম, আর এখন ইনকাম একটু বাড়তি আছে। আর দ্বিতীয় কথা মনে করেন যে আগে যে ঝামেলাটা ছিল কিছু পাইতাম না, এখন দেখা যায় সরকার অনেক কিছু পাম আশা আছে।
মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করুন যারা মহান আল্লাহ তাআলা অবিলম্বে এই সমস্ত হত্যাযজ্ঞ বন্ধ করে দেওয়ার ব্যবস্থা দেন। আমাদের প্রতিবাদের ভাষা অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত এই মাসুম বাচ্চারা, এই নারী, এই পুরুষ নির্যাতনের হাত থেকে রক্ষা না পাবেন।
নতুন একটি দল গঠন হয়েছে জাতীয় নাগরিক পার্টি শিক্ষার্থীদের নিয়ে, এটা নিয়ে আপনার চাওয়া প্রত্যাশা কি?
এইটা আমরা হঠাৎ জানিও না।